আজকে আমরা জানবো STREAM ENERGY বা STREAM POWER বা একটা নদীর শক্তি। ফার্স্ট দেখো, যেটা আমাদের বুঝতে হবে এনার্জি কি। এনার্জি হচ্ছে যে কোনো কাজ করার ক্ষমতা বা অ্যাবিলিটি, তাকে কি বলবো আমরা এনার্জি। ধরো আজকে তুমি কোনো একটা কাজ করবে, ওই কাজটা করার জন্য তোমার দেখো একটা কি দরকার, এনার্জি দরকার। এনার্জি ছাড়া তো কাজটা কোনোভাবেই পারবে না। তোমার সামনে কোনো একটা পাত্র আছে, ওটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় তুলতে যাচ্ছ, তার জন্য কি দরকার তোমার? এনার্জি দরকার। সেমভাবে মাথায় রেখো, একটা রিভার যখন ফ্লো করছে, এই রিভার যখন ফ্লো করে, ফ্লো করার সময় দেখবে একটা রিভারে আমরা তিনটে স্টেজ পাই। আমি একটা ছবির সাহায্যে দেখাচ্ছি, এই ডায়াগ্রামটা দেখো, একদম উপরে যেটা সোর্স বা যাকে আমরা যৌবন পর্যায় বলি, তারপর মিডিল যে পোর্শনটা পরিণত পর্যায়, আর লাস্ট যে পর্যায়টা তাকে কি বলি আমরা বার্ধক্য পর্যায়। তাহলে এই তিনটে পর্যায়ের মধ্যে রিভার দেখবে মূলত ক্ষয়টা উপরের দিকে বেশি করে, মেনলি যৌবনে আর কিছুটা পরিণততে। নিচের দিকে ক্ষয়টা ততটা করতে পারে না। তার একটা কারণ কি বলতো, উপরের দিকের এনার্জিটা নদীর বেশি। তার মানে যত তুমি উপরের দিকে যাচ্ছ স্লোপ বাড়ছে বা গ্রেডিয়েন্ট বাড়ছে, স্লোপ বা গ্রেডিয়েন্ট বাড়লে এই নদীর যে গতিশক্তি কী হচ্ছে বা কাইনেটিক এনার্জি বাড়ছে, যার জন্য নদীর যে সমস্ত কাজগুলো আছে সেগুলো কি হয়, বেশি হয়। কিন্তু যখন আবার আমরা নিচের দিকে আসছি তখন সেই জিনিসটা কমে যাচ্ছে, যার জন্য এই যে STREAM ENERGY যেটা, সেটা আস্তে আস্তে রিডিউসড হচ্ছে। আর রিডিউস হওয়ার জন্য এই রিভারের যে অ্যাবিলিটিসগুলো সেগুলো আস্তে আস্তে কমে। অ্যাজ লাইক একটা ছবি দিয়ে বোঝাচ্ছি, ধরো অ্যাজ এ কোনো একটা রিভার এই ফোর্স থেকে নামছে, হ্যাঁ এই, তাহলে এখান থেকে যখন নামছে এর অ্যাঙ্গেলটা কি অনেকটাই বেশি, তাহলে এই পোর্শানে নদীর কাইনেটিক এনার্জি বেশি হয়, আর কাইনেটিক এনার্জি বেশি হওয়ার জন্য ইরোডেড ক্ষমতা যেগুলো বা ট্রান্সপোর্টেশন ক্ষমতা সেগুলো বেশি বাড়ে। এবার ধরো রিভারটা এই বরাবর ফ্লো করছে, তখন দেখো অ্যাঙ্গেল বা গ্রেডিয়েন্ট যেটা সেটা কি কমে আসছে, কমার জন্য তখন এইগুলো কি হয় কমে যায়। তাহলে আমরা ফার্স্ট একটা সংজ্ঞা দেবো STREAM ENERGY কি, আমি যেটা বললাম সেটাই দেবে। এরপর দেখো আমাদেরকে মেইনলি যেটা বুঝতে হবে সেটা হচ্ছে STREAM ENERGY-র কাজটা কি। একদম সোজা ভাষায় মাথায় রেখো, একটা রিভার একটা যে চ্যানেল প্যাটার্নগুলো ফর্ম হয় এগুলো কিভাবে হবে, তার সঙ্গে সঙ্গে এদের যে জিওমেট্রিক ফিচার্সগুলো হবে এই পুরোটাই যার অনেকাংশ ডিপেন্ড করে কার উপরে, STREAM ENERGY-র উপরে। তাহলে এখানে STREAM ENERGY-টা ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা চ্যানেল প্যাটার্ন ফর্ম করার জন্য বা যে রিভারের মধ্যে যে অ্যাক্টিভিটিগুলো হচ্ছে সেগুলো সম্পূর্ণ করার জন্য। আর তার সাথে একটা জিনিস মাথায় রেখো, এই যে আমরা এনার্জিটা পড়ছি বা পড়তে যাচ্ছি এটাকে আমরা দুই ভাগে ভাগ করব, হ্যাঁ দুটো শক্তিতে পাবো, একটা হচ্ছে কার্যকরী শক্তি আর একটা নদীর গতিশক্তি। হ্যাঁ, তাহলে কার্যকরী শক্তি কোনটা, যাকে আমরা পোটেনশিয়াল STREAM ENERGY বলছি, আর আরেকটা দেখো কাইনেটিক STREAM ENERGY, এই টার্মটা আমরা আগে থেকে শুনে এসেছি কাইনেটিক, বাট আজকে আরেকটা টার্ম জানছি, সেটা হচ্ছে পোটেনশিয়াল STREAM ENERGY। সেটা কোনটা দেখো, অবস্থান ভেদে কোনো পদার্থের নিহিত কার্যক্ষমতাকে কার্যকরী শক্তি বলা হয়। হ্যাঁ, তাহলে এটা কিন্তু অবস্থান ভেদে মানে মাথায় রেখো এক জায়গা থেকে অন্য জায়গায় কী হতে পারে, আলাদা হতে পারে। যেমন একটা ইসের সাহায্যে বোঝাচ্ছি, দেখো নদীর কার্যকরী শক্তি প্রকৃতপক্ষে নদীর কোনো একটা নির্দিষ্ট অংশে জলের ওজন এবং দেখো ওই দুটো স্থানের জলের উচ্চতার পার্থক্যের গুণফলের সমানুপাতিক, একদম স্বাভাবিক। তাহলে কি পরিমাণে জল আছে আর কি পরিমাণে হাইট আছে এর উপর ডিপেন্ড করছে কোনটা, সেটা হচ্ছে তোমার কার্যকরী শক্তি বা যাকে আমরা পোটেনশিয়াল এনার্জি বলছি। তাহলে দেখো এখানে একটা ইকুয়েশান দেওয়া আছে, চাইলে দিতে পারো, EP equals to WZ equals to দেখো MGH। এখানে EP মানে নদীর যে তোমার পোটেনশিয়াল এনার্জি কতটা হবে সে ডিপেন্ড করছে কার উপরে, ডাব্লু, ডাব্লু মিনস জলের ওয়েট, কি পরিমাণে জল আছে, হ্যাঁ, যা দেখো MG এর সমান। আর জেড মানে হাইট, জেড মানে উচ্চতার পার্থক্য যেটা কার মধ্যে হবে, এইচ এর মধ্যে। হ্যাঁ, তাহলে এইচটা তো তোমার একটা না দুটো জায়গায় নিচ্ছি যেহেতু, তাই দুটো জায়গায় এইচ এর মধ্যে যে পার্থক্যটা, তাহলে সেইটার উপর ডিপেন্ড করছে কি, সেটা হচ্ছে কাইনেটিক এনার্জি। তাহলে একদম সোজা ভাষায় কি পরিমাণে জল আছে আর তার সঙ্গে দেখো কি পরিমাণ হাইটটা আছে। যেমন ধরো তুমি এই একটা বিল্ডিংয়ের উপর থেকে দুটোর হাইট সেম, হ্যাঁ দুটোর হাইট সেম, এখান থেকে অল্প ধরো হাফ লিটার জল ফেল, এই জলটা মাটিতে গিয়ে যে পরিমাণ হিট করবে, এখান থেকে 10 লিটার জল ফেলো, হিটটা কি হবে, বেশি হবে। যার জন্য এই কাইনেটিক এনার্জিগুলো কি পরিমাণ জল আছে আর তার সঙ্গে সঙ্গে দেখো হাইটটা দুটোর উপরে কী করছে, ডিপেন্ড করছে। হ্যাঁ, তাহলে এটা কি গেল আমার, সরি পোটেনশিয়াল এনার্জি গেল। সেকেন্ড যেটা পড়বো দেখো সেটা হচ্ছে কাইনেটিক এনার্জি। এটা কোনটা, প্রবাহ গতিশীলতার জন্য যে শক্তি লাভ করছে তখন তাকে কি বলবো আমরা, কাইনেটিক এনার্জি। কাইনেটিক এনার্জি কিন্তু সম্পূর্ণ আলাদা, একই জল একই জায়গায়, মাথায় রেখো, একই জায়গায় একটা নদী ফ্লো করছে এখান দিয়ে, হ্যাঁ এখান দিয়ে ফ্লো করছে। এইবার এই যে ফ্লোর যে স্পিডটা, ফ্লোর স্পিডের জন্য নদী যেটা পাচ্ছে, ধরো এখান থেকে প্রচণ্ড বেগে ফ্লো হয়ে আসছে, জলটা কিন্তু সেমি, এখান থেকে ঢালটা বেশি হওয়ার জন্য দেখো ফ্লোর পরিমাণটা কি বেশি। আগেরটার ক্ষেত্রে জলের পরিমাণটা ছিল, এখানে জলের পরিমাণটা না, জলের বেগটা, যত বেগ বাড়ছে তত দেখবে ক্ষয় ক্ষমতা কী হবে, বাড়বে। আর তার সাথে মাথায় রেখো এটা অ্যাঙ্গেলের উপর ডিপেন্ড করে, তাহলে অ্যাঙ্গেল যত বাড়ছে ক্ষয় ক্ষমতা কি ততই বাড়ছে। এই ছবির দিকে তাকাও, আমরা যখন উপরের দিকে আছি, উপরের দিকে থাকলে আমাদের কি হচ্ছে, তোমার জলের বেগটা বাড়ছে, যার জন্য ক্ষয় ক্ষমতাও কি আস্তে আস্তে বাড়ছে, আর নিচের দিকে এলে সেটা কমে যাচ্ছে। তাহলে এই ধরনের যে শক্তিটা পাচ্ছি, এই শক্তিটাকে কি বলবো আমরা, কাইনেটিক এনার্জি। এখানে দেখো কাইনেটিক এনার্জির একটা ইকুয়েশান দেওয়া আছে, তাহলে একবার দেখে নিও এটাকে। হ্যাঁ, তাহলে দুটো এনার্জির আমরা টাইপসগুলো পড়লাম, এই দুটো দেওয়ার পর আমরা যেটা দেবো দেখো সেটা হচ্ছে কন্ট্রোলিং ফ্যাক্টর। হ্যাঁ, তোমাদের পরীক্ষা যদি এটা আসে তাহলে আমাদেরকে কন্ট্রোলিং ফ্যাক্টর দিয়ে লিখতে হয়। ফার্স্ট কন্ট্রোলিং ফ্যাক্টর দেখো ভেলোসিটি বা গতিবেগ। তা নদীর কাইনেটিক এনার্জি, স্ট্রিম পাওয়ার, যেটা পাওয়ারটা ডিপেন্ড করছে কার উপরে? গতিবেগের উপরে। যেন আমি তোমাকে একটা নর্মাল এক্সাম্পল দিচ্ছি। ধরো তুমি একটা দরজা ভাঙার চেষ্টা করছো, হ্যাঁ, তো তুমি ওখান থেকে দাঁড়িয়ে, মানে দরজার সামনে দাঁড়িয়ে ওটাকে ঠেলছো, দরজাটা যত বেগ পাবে তুমি দূর থেকে এসে একটা লাথি মারলে বা হিট করলে, তখন দেখবে ওটা ভাঙার চান্সেস কি বেশি। তাহলে এই যে ভেলোসিটি জিনিসটা একদম সেম। তো যেহেতু দেখো নদী কাজ করে প্রবাহ জলের শক্তি ক্ষমতা দিয়ে, তাই মাথায় রেখো এই শক্তি অনেকটা নির্ভর করছে কার উপরে? গতির উপরে। যত বেশি গতি থাকবে তত বেশি পরিমাণে দেখবে এই ক্ষয়গুলো বাড়বে। যেমন তোমার কোনো একটা বাইক বা কিছু স্প্রে দিয়ে তুমি করছো, এবার স্প্রের প্রেশারটা কম, ধরো তুমি 5 লিটার জল একটা হাই স্প্রেতে দিচ্ছ আর একটা 5 লিটার জল নর্মাল স্প্রেতে। নর্মাল স্প্রেতে দেখবে অতটা পরিষ্কার হবে না, কিন্তু হাই স্প্রেতে কী হবে, এটা খুব কুইকলি তোমার পরিষ্কার হয়ে যাবে। তাহলে এই জিনিসটাকে কি বলছি আমরা? ভেলোসিটি বা গতিবেগ। তাহলে একদম সিম্পল ভাষায় যত ভেলোসিটি বাড়ছে, ভেলোসিটি বাড়লে দেখো আমার এই যে নদীর কাইনেটিক এনার্জি বাড়ছে বা নদীর তোমার পোটেনশিয়াল এনার্জি বাড়ছে, আর পোটেনশিয়াল এনার্জি বাড়লে এই ধরনের ক্ষয়গুলো কী হবে? বাড়বে। হ্যাঁ, এখানে কিছু ইকুয়েশন দেওয়া আছে, ইকুয়েশনগুলো মনে রাখতে পারলে খুব ভালো, আর না রাখতে পারলে নর্মালি লিখে আসবে। হ্যাঁ, তার সঙ্গে দেখো এই যে জলের পরিমাণ আগেই বললাম, বা অ্যামাউন্ট অফ ওয়াটার, যেটা একদম স্বাভাবিক, জল যত বাড়বে অভিকর্ষের টান বা অভিকর্ষের টানে দেখো জলগুলো নিচের দিকে কি তত বেশি পরিমাণে প্রবাহিত হবে। তাহলে একদম সোজা ভাষায় এই জলের পরিমাণ দেখো তোমার এই নদীর মধ্যে একটা এক্সট্রা এনার্জি তৈরি করতে কী করবে? সাহায্য করবে। যার কারণে বর্ষাকালগুলোই দেখবে নদী পাড়গুলো বেশি ক্ষয় হয়, কারণ জলের পরিমাণটা বেশি থাকে। আবার যখন তোমার গ্রীষ্মকাল আসছে বা ড্রাই সিজন আসছে, এই জিনিসটা কী হয় আবার কমে যায়। তাহলে একদম সিম্পল ভাষায় নদীর মধ্যে যত জলের পরিমাণটা বাড়ছে, হ্যাঁ, আর তার সঙ্গে মাথায় রেখো যখন উপর থেকে নেমে আসছে পরিমাণটা বাড়লে গ্র্যাভিটিও কী হচ্ছে? বাড়ছে, আর যার জন্য এই ধরনের ইরোশন বা ক্ষয়গুলো কী হয়? বেশি হয়। থার্ড পয়েন্ট দেখো সেটা হচ্ছে তোমার চ্যানেল গ্রেডিয়েন্ট যেটা। হ্যাঁ, এই গ্রেডিয়েন্ট মানে জানো স্লোপ আর গ্রেডিয়েন্ট গুলিয়ে ফেলবে না। স্লোপ মানে হচ্ছে নর্মাল অ্যাঙ্গেলটাই, আর গ্রেডিয়েন্ট মানে দুটো প্লেসের সাপেক্ষে। হ্যাঁ, আমরা এই যে স্লোপ আর গ্রেডিয়েন্ট, ধরো এটা একটা স্লোপ এইটা, কিন্তু গ্রেডিয়েন্টের ক্ষেত্রে গ্রেডিয়েন্টের কনসেপ্টটা হচ্ছে এরিয়ার সাপেক্ষে। হ্যাঁ, এরিয়ার সাপেক্ষে ধরো হাইটটা সেম, এই হাইটটা সেম, এইটুকু, এই হাইটটাও সেম, কিন্তু জায়গাটাই। তাহলে এর ফলে যেটা পাচ্ছি এই যে তোমার কনসেপ্টটা, এটাকে কি বলবো আমরা? গ্রেডিয়েন্ট। হ্যাঁ, তাহলে গ্রেডিয়েন্ট তোমার এরিয়ার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, এরিয়ার উপর ডিপেন্ড করে। তাহলে এই চ্যানেলের গ্রেডিয়েন্টটা কত হচ্ছে, যত স্টিপই হবে, মাথায় রেখো আমরা বলি না বন্ধুর ভূমিরূপ, বা রিভারের বেডটা বন্ধুর। তাহলে যত বেশি পরিমাণে স্টিফ হচ্ছে বা খাড়াই হচ্ছে, তত বেশি পরিমাণে দেখবে জলগুলো ইজিলি কী হয়, উপর থেকে নিচে প্রবাহিত হয়। আর যত স্টিফ হবে জলের গতিবেগ কী হবে, বাড়বে। আর মাথায় রেখো, জলের গতিবেগ, জল যত বেশি পরিমাণে প্রবাহিত হচ্ছে এর শক্তিটাও কি বাড়ছে। আর শক্তি বাড়লে দেখো এই ক্ষয়গুলো বাড়বে, যার কারণে পার্বত্য অঞ্চলগুলোতে এই ধরনের ক্ষয়গুলো বেশি হয়। আমরা ভি আকৃতি উপত্যকা বা I shape valley যেগুলো, এগুলো কিন্তু কোনোভাবেই থার্ড স্টেজে পাবো না। থার্ড স্টেজে দেখো এই যে গ্র্যাডিয়েন্ট যেটা, এটা প্রায় প্যারালাল হয়ে যায়। আমরা পড়েছি না সমপ্রায় ভূমি বা ওই যে পেনি প্লেন যেটা, লাস্ট পর্যায়ে যখন চলে আসছো এটা প্রায় কি স্মুথ হয়ে যায়, যার জন্য এই ধরনের ফিচার্সগুলো সে অর্থে আমরা পাই না। লাস্ট পর্যায়ে আমরা কোনগুলো পাই, যেগুলো ডিপোজিশনাল ল্যান্ডফর্ম, অ্যাজ লাইক ধরো তোমার ডেল্টা হতে পারে, মিয়েন্ডার হতে পারে, অক্সবো লেক হতে পারে, হ্যাঁ, এই ধরনের ফিচার্সগুলো আমরা পাবো। তাহলে এইগুলো কন্ট্রোলিং ফ্যাক্টরে দিচ্ছ। আর তারপর দেখো ক্ষয়ের নিম্নসীমা থেকে নদীর উচ্চতা, এইটা আরও ভাইটাল। হ্যাঁ, আমরা নিম্নসীমা মানে জানি, এই যে এটা দেখো, এই রিভারটা এসে ওশানে পড়ছে, হ্যাঁ, তাহলে এই ওশানকে কি বলবো, লোয়ার পার্ট। তাহলে এই লোয়ার পার্টে যদি চলে আসে, এরপর তোর ক্ষয়ের কোনো জায়গা নেই। মাথায় রেখো, একটা রিভার যখন ওশানে গিয়ে পড়ে যাচ্ছে তখন আর কিন্তু এর কোনো ক্ষয়ের জায়গা নেই। অ্যাজ আমি একটা অন্যভাবে বোঝাচ্ছি, তুমি একটা নারকেল খাচ্ছ, হ্যাঁ, নারকেল দাঁত দিয়ে খাচ্ছ, এটা হচ্ছে পুরো নারকেল, নারকেলের মধ্যে এই জায়গাটা সাদা যে শাঁসটা থাকে সেটা, হ্যাঁ, এই দাঁত দিয়ে খাওয়ার সময় এই পর্যন্ত তুমি খেলে, এটা খুব ভালো লাগছে। এরপরেই যখন তুমি নারকেলের বেসে চলে আসছো, এরপরে কিন্তু নারকেল বলে কিছু নেই। তাহলে এটা কি নারকেলের বা শ্বাসটার শেষ সীমা। সেমভাবে দেখো, একটা রিভার যখন ফ্লো হয়ে আসছে, একটা রিভার যখন কোনো স্থান থেকে ফ্লো হয়ে আসছে, তারপরে যখন তোমার এই সিতে পড়ছে, আমরা বলি না মিন সি লেভেল যেটা জিরো, মানে ওর যে ক্ষয় করার জন্য যে হাইটটা দরকার সেটা থাকছে না, তা তখন তারপরে কি আর ক্ষয় হবেই না। হ্যাঁ, যার জন্য মাথায় রেখো, তাহলে এখান থেকে এর হাইটটা কতটুকু সেটা তোমাকে মেটার করতে হবে। হ্যাঁ? আর তারপর দেখো আর কিছু পয়েন্ট যেগুলো, সেটা হচ্ছে তোমার যে হাইড্রোকোলিক জিওমেট্রি, এইটা চাইলে দিতে পারো, এটা ইকুয়েশনের ঝামেলা আছে, বা না চাইলে না দিতে পারো, হ্যাঁ, এ পর্যন্ত শেষ করতে পারো। তাহলে এইগুলো গেল যেটা আমার, সেটা হচ্ছে তোমার স্ট্রিম পাওয়ার আর স্ট্রিম পাওয়ারের যে কন্ট্রোলিং ফ্যাক্টর সেইগুলো। হ্যাঁ।